সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আজকের বাজার দর। দর্শক, আমরা বরাবর নিয়ে আবারও আপনাদেরকে নিয়ে এসেছি একটি খামারে। আজকে আমরা দুটি খামারের ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো এবং আপনারা এখান থেকে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন, এই দুই খামারই কী ধরনের গরু রেখেছেন খামারে, এটাই আমরা একটু দেখে আসি এবং দরদাম জেনে আসি।
ঠিক আছে,
সাড়ে তিন মনে হবে
সারাদিন
ভাই এই দেশি গরু কিন্তু ইংরেজি করে না।
ওইটা তুলেন, তুললে এখানের মধ্যে একটু গ্যাস দিয়ে দিন।
এগুলো
বিক্রি হবে না এগুলো?
হুম,
কি করলে মনে করেন দুইশো দশ কেজি কম বেশি।
দর্শক, দেখাচ্ছিলাম এটা, এগুলো বিক্রি হবে। এটার দাম কত?
আর এ মনে করেন
এক বিশ।
এক লাখ বিশ চাওয়া।
দুইশো দশ কেজি ভাই।
হুম,
মূলামূলি করলে
তিন মনে তো হইতো না রে।
সামান্য সামথিং কিছু আর কি।
কোনটা
সামান্য সামথিং কিছু কমবে। আর এটা এটা কত?
গরু বাদে ডাইরেক্ট বেড
ওইটা না, ওইটা লাভ।
এটা না, লালটা যাবে না?
গরু বাদে
লালটা কত যাবে?
ও ভাই গরু এটা লাগে না দিছে না ভাই,
লালটা কত যাবে?
দুটোটা সেম দাম।
সেম দাম, একটু মূলামূলি করলে কমবে।
মানে এটা
একটু দেখাই দর্শক।
এগুলি এক
আসলাম আমাদের এলাকাতে। খামার নাম্বারটা আমি দিয়ে দিব, ফাহিমের নাম্বার।
দেশি গরু
ফাহিম ভাই নাম্বারটা বলো।
আমার এগুলি দিয়েছি।
Zero one seven five one
এই পাঁচ মুন্ডা গরু এক বাজারে আসে
Zero one seven five one eight nine seven nine one three.
eight nine seven nine one three three.
Fahim ভাই, আপনারা যাদের লাগবে এই নাম্বারে কিন্তু ফোন করতে পারেন।
রে আল্লাহ রে, এখানে পঞ্চাশ উরুস গেছে না, উরুস আল্লাহ আইছে।
তো দেখাই আমি আপনাদের গরুটা সুন্দর। যেটা বলি, আপনার একটু পা গুলো দেখে নিলে, এগুলো খামারের গরু,
ওইটা ঠিক আছে, এটা চেয়ে ওইটা উন্নত। এই কি নাড় লাইন হলে দিবি
সুন্দর দুটা গরু, তিনটা গরু। এইটা বিক্রি হবে না, দুইটা বিক্রি হবে।
এখানে তুই বিচ মানে এলে বেশি
এটা বিক্রি হচ্ছে, আর হচ্ছে এটা এক লাখ বিশ চাচ্ছে আর কি চাওয়া,
এটা রোজা এটা
না, সত্য কথা না, তোকে সবজি দাম দিতে হয়তো সামথিং।
চাওয়া এক লাখ বিশ, হয়তো মূলামূলি করতে হবে। দুটোটাই সার।
গরু সুন্দর আছে।
আর ঠিকানা হচ্ছে আমাদের চট্টগ্রাম নিউ মুরিং তক্তারপোলে। আসলে নাম্বারটায় ফোন দিলে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। সুন্দর এটি গরুটা ওনারা রাখছে খামারে। এটা কি খামার পালার জন্য রাখে দেবেন নাকি?
এখানে
পালার জন্য রাখে দেবে। সুন্দর
এখানে উঠছে
কালেকশন করতে গিয়ে এগুলো
কোনগুলা
এগুলো
রামদাস, রামদাস সরকার।
হুম সরকার রামদাস হাট। আছে কালেকশন দর্শক খামারের জন্য। তো এগুলো কি খামারে আইনা নিয়ে বিক্রি হয় এরকম নাকি?
হুম,
আনেন আবার বিক্রি করে দেন। আচ্ছা আচ্ছা, কালেকশন সুন্দর। ফরহাদ দেখতেছে, দেখি কি বলে। খামারে কিন্তু অলরেডি একজন দেখছেন আমাদের ফরহাদ সাহেব। তিন মনের মতো ওজন আছে মনে হয়, তিন মনের কাছাকাছি, তিন মনের কাছাকাছি আছে।
তিন
বয়স কতদিন জানা আছে? বয়স কতদিন হবে এটা?
কিনে গরু তো
কিনা গরু আনুমানিক দুই দুই বছর হয়েছে মনে হয়।
কিনা করবো ভাই আমার। হ্যাঁ
না, দুই বছর হবে না।
দুই বছর, দুই পনেরো মাস, এক বছর।
দুই বছর অনেক, ওইটা এক বছর, এটা না ওইটা আরো বেশি হইব, দুই বছর কাছাকাছি হইব।
কয় দাঁত এটা?
দুইটা দুইটা করে যাচ্ছে
দুইটা করে যাচ্ছে, তাইলে তো বয়স হচ্ছে প্রাপ্তবয়স্ক। তাহলে প্রাপ্তবয়স্ক দর্শক দেখাই একটু, যেহেতু তিনটা গরু এই জন্য ভিডিওটি একটু ছোট হচ্ছে। যাদের লাগবে নাম্বারে ফোন দিয়ে দিবেন, চাইলে কিন্তু আপনারা এসে দেখে নিতে পারবেন। আশেপাশে যারা।
গরু বেশি ফেললে তো এখানে আপনার একজন
এটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ,
না, এটা আমার বলবেন না,
অ্যাগ্রেসিভ একটা গরু, যাইতে দিচ্ছে না,
এখন গরু রাখা মানুষ নাই তো, সেজন্য
মারাত্মক অ্যাগ্রেসিভ।
দিনে গেছে না, সেজন্য গরু বিক্রি করে দেখেন না আমার আমার
বেশ ভালো লাগতেছে। এটা ইনস্ট্যান্ট একটা ভিডিও বানাচ্ছি, কিন্তু প্রিপারেশন নাই, প্রিপারেশন ছাড়াই আসলাম এদিকে খামারটাতে, এসে দেখলাম যে ওনারা বিক্রি করছে। তো আমিও একটা আপনাদের উদ্দেশ্যে ভিডিও দিলাম আর কি, যদি কারো লাগে নিয়ে যাবেন।
আমি তো আইলে তো এক ঘন্টা বেশি খামার প্রথমে তো রাস্তা শেষটা হজম দিয়ে
আর এই আমাদের ফরহাদেরও কিন্তু প্রতি বছর বড় বড় গরু উঠে, আপনারা চাইলে নিতে পারবেন,
বন্ধুর খেলা খাওয়া হয়েছে।
বেশ ভালো।
এটা বললাম না মানে ওই এখানে আইলে তুমি ভাই
তো দর্শক আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এখনো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে আরো দিতে পারবো।
জিজ্ঞাসা করো, যদি আইতে মানে এদিকে যাবো
তারপর আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করবো এরকম আসলে দুই চারটা গরুর ভিডিও। এটা এই ভিডিওটা আসলে আমি প্রিপেয়ার্ড ছিলাম না, আমি আসছিলাম এদিকে, তখনই আসলে মনে পড়লো যে একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিই, গরুটা ভালো লাগছে এই জন্য।
বেড়া এটা আমাদের তো ঢুকাই যেত না, এরকম দেওয়া হয়ে যেত না।
আর এই দুটাই মানে এটা আর হচ্ছে এই গরুটা বিক্রি হচ্ছে।
পরিষ্কারটা জিনিসটা বুঝি না, এখন এমন কাঁচা কাজ না।
তো আপনাদের যাদের লাগবে আপনারা আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারবেন নাম্বারটাতে। দর্শক আমরা কিন্তু আরো একটা খামারে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ফরহাদদের একটা খামার। প্রতি বছর কিন্তু এখান থেকে অনেক বড় বড় গরু ওঠে। দেখতে পাচ্ছেন একদম এক দুই তিন চার পাঁচ ছয়টা গরু কিন্তু এখন স্টিল আছে ওর খামারে, আরো দুইটা আছে বাইরে, মোট আটটা গরু।
আরো দুটো আছে বাইরে।
একটু গরুগুলো দেখাই। মাশাআল্লাহ ফরহাদ কিন্তু সবসময় আসলে বড় গরু পালতে খুব অভ্যস্ত এবং ওর খুব ভালো লাগে। ফরহাদ সবসময় বড় গরুগুলোই পালে। তো এটা কালেকশন কোত্থেকে?
এটা দিনাজপুর।
এটা দিনাজপুর থেকে। এটা সুন্দর। এটা কি শাহিওয়ালের বীজ নাকি?
হুম,
শাহিওয়ালের বীজ করা, সুন্দর। দেখাই আমি আপনাদের। দর্শক, আসলে গরুর লাথি খাইতে খাইতে গরুর ধারে যাইতে খুব ভয় করে আমার। এখন ওদিনও বাজারে যেয়ে লাথি একটা খেলাম। বেশ সুন্দর কিন্তু, ভালোই। এটাও তো, এটা কোত্থেকে কালেকশন হয়েছে?
এটা দিনাজপুর।
এগুলো সব দিনাজপুর থেকে কালেকশন হয়েছে, কাহালু বাজার থেকে আসছে।
হুম, দিনাজপুর কাহলো বাজার।
আচ্ছা, তো গরুগুলো একটু দেখাই আমি আপনাদের। এগুলো কি এখান থেকে বিক্রি হয় না বিক্রি হবে এগুলো?
হ্যাঁ, বিক্রি হবে, আপনাদের কেউ লাগলে নিতে পারবে।
কারো লাগলে নিতে পারবেন। আচ্ছা, এই ক্ষেত্রে দাম দর কিরকম কি এগুলোর? এটা তো বেশ দেখার পরে দাম।
দেখার পর দাম
বেশ দর্শক, যারা খামার থেকে গরু নিতে চান, সুস্থ গরু যারা খামার থেকে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমি ওদিকে আরো গরু আছে, এগুলো এমনি প্রাইস টাইস কি হয়েছে নাকি না আসলেই
না, আমাদের এখান থেকে চারটা অলরেডি বিক্রি হয়ে গেছে, কালকে দিয়ে আসবো।
কালকে দিয়ে আসবেন? চারটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এগুলো কিরকম কি দাম দর দিচ্ছেন?
দাম গরুর উপর দাম ভাই, যেমন এটা ধরুন আমার কিনা আছে এক লাখ আশি।
আচ্ছা, এটা কততে যাবে এখন বিক্রি করতে চাচ্ছে?
হ্যাঁ, আমরা এক লাখ আশি মানে খরচ বলতে এখানে এক লাখ আশি, দু চার পাঁচ হাজার টাকা থাকলে আমরা ছেড়ে দেবো।
ছাড়ে দেবেন। আচ্ছা, দুই চার পাঁচ হাজার থাকলে ছাড়ে দেবেন।
হ্যাঁ, ছেড়ে দেবো। আমাদের
আচ্ছা, আর এগুলো?
এটা কিনা ছিল এক লাখ চল্লিশ, ওই দেড় লাখ হলে ছেড়ে দেবো আর কি।
হুম, এই যে মানে খরচ বরচ নিয়ে ছেড়ে দেবেন।
হ্যাঁ, সব সব এটা ওজন আছে তো ভাই, এটার ওজন ওজন আছে চার মণ ওজন আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা চার মণ ওজন আছে মাশাল্লাহ।
হম, চার মণ ওজন আছে।
আর এটা কেমন? এটা
এটা ওই ধরেন না এক লাখ ষাট, এটাও সাড়ে চার মণ এরকম ওজন আছে।
এক লাখ ষাট, সাড়ে চার মণ এরকম ওজন আছে আনুমানিক আর কি।
সত্তর পঁয়ষট্টি সত্তর হলে এরকম ছাড় দেওয়া যাবে।
আচ্ছা, এইরকম হলে ছেড়ে দেবেন। আর এটা বড়টা,
বড়টা এটা পালবো।
এটা পালার জন্য, এটা খামারে থাকবে।
হ্যাঁ, পালবো আমার
হ্যাঁ, ফরহাদ তো সবসময় বড় গরু রাখে। এটা তো মাশাল্লাহ, এটা
এটা অলরেডি আল্লাহর মধ্যে কুরবানি কুরবানি
কুরবানি যাবে এটা নাকি? আর এটা তো মাশাল্লাহ চুট টুট বেশ, এটা কেমন?
হ্যাঁ, এটা সুন্দর আছে গরু।
হ্যাঁ, গরু তো সুন্দর মাশাল্লাহ, চুট একদম। এটা এটা কত চাইছেন?
এটা ধরেন আমাদের এখানে খরচ পড়ছে এক লাখ পঁচপান্ন হাজার টাকা খরচ পড়ছে তো,
হুম,
মানে পঁচাশ ষাট পঁয়ষট্টির মধ্যে ছাড়া দেবো, পঁয়ষট্টির মধ্যে ছাড়বো।
ছেড়ে দেবেন। আচ্ছা, আর এটা সত্তর দাম দেওয়া আছে।
সত্তর সত্তর দাম দেওয়া আছে আপনি।
এটা কত? এটা
এটা ধরেন দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। আচ্ছা, তো যোগাযোগের নাম্বারটা একটু দেন আমাদের।
Zero one seven nine six nine four nine two six three.
Zero one seven nine six nine four nine two six three. তো দর্শক, যে দুইটা খামার আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই দুইটা খামার কিন্তু আমাদের বন্দরনগরী চট্টগ্রামের নিউ মুরিংয়ে, নিউ মুরিং তক্তার পোলে অবস্থিত, ইপিজেড থানার অধীনে আছি আমরা। তো আপনারা যাদের লাগবে নাম্বারটা যোগাযোগ করবেন, এখান থেকে আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই একটা দেখাচ্ছি, এটা কত?
এটা ধরেন এক লাখ আশি।
এক লাখ আশি। এটা এগুলো ওনারা যেভাবে বিক্রি হচ্ছে একটু সীমিত লাভ হলে দিয়ে দিবে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
অলরেডি চারটা করে গেছে তো, এটা আছে তার সাথে।
এটাও আছে, এটা কি চলে যাবে নাকি?
হ্যাঁ, চলো কালকে চলে যাবে।
কালকে চলে যাবে। আচ্ছা, তো দর্শক, আমি আপনাদেরকে যে জিনিসটা সবসময় বলি, আপনারা সুস্থ গরু যারা নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে।
এখানে অল টাইম গরু থাকে, আপনাদের লাগলে আসে চয়েস করে আপনারা দামে দর করে নিয়ে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। বেশ সুন্দর পরিবেশে কিন্তু পালতেছে। আপনারা চাইলে এরকম খামার যারা তৈরি করতে চাচ্ছেন পালতে পারেন। এদিকে খামার ছাগলও রাখছে, বেশ বেশ কয়েকটা ছাগল আছে। এটা কিন্তু আসলে ফরহাদ খুব শখ করে করছে খামার এটা। আসলে পশু প্রাণী তো শখেই পালে মানুষ, দেন আপনারা চাইলে নিতে পারেন। কিন্তু বেশ কয়েকটা ভালো ভালো জাতের। এটা কোন জাতের ছাগল? এটা সুজন, এটা কোন জাতের? রাম ছাগল বলে আর কি।
এটা নাটোরের রামছাগল আর কি।
আচ্ছা, মানে একটু তোতাপুরি তোতাপুরি মুখ আছে তো, এই জন্য বললাম। সুন্দর। দর্শক, অনেকগুলো ছাগল আছে তো এরকম আপনারা নাটোর থেকে না?
এগুলো নাটোর থেকে সংগ্রহ করা।
আর এগুলো
এটা দেশি
এগুলো সব দেশি ছাগল। ছাগল কি বিক্রি হয় নাকি এখান থেকে?
ছাগল বিক্রি হয়।
লাগলে নিতে পারবে, লাগলে নিতে পারবে। দর্শক, যাদের লাগবে আপনারা নেবেন। তো সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। দেখাবো একটা ভিডিওতে। এবং যদি কোনো নতুন খামার বা কোনো বাজারের দেখতে চান আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে বাজার সম্পর্কে একটা গরু সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য। ভালো থাকেন সবাই।